হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। আবারও neet এর প্রশ্ন বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে বিক্রি হয়েছে, কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। NEET UG 2024 পরীক্ষার সঠিক উত্তর সহ প্রশ্ন ফাঁসের সঙ্গেই উঠে এলো কত টাকায় বিক্রি হয়েছে তা। ডাক্তারি পাঠ্যক্রমের প্রবেশিকা পরীক্ষার ওএমআর শিট 30 থেকে 32 লক্ষ টাকায় বিক্রি হয়েছে বলে প্রশ্ন ফাঁস চক্রে ধৃত এক পাণ্ডা স্বীকার করেছেন। চমকে দেওয়ার মতো তথ্য হলো, অমিত আনন্দ নামে এই চক্রের এক সদস্য স্বীকার করেছেন বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে বিক্রি হয়েছে neet এর প্রশ্ন। যেখানে যেরকম দাম পাওয়া গিয়েছে সেখানে সেই দামে অর্থাৎ 30 থেকে 32 লক্ষ টাকাতেও বেচা হয়েছে সঠিক প্রশ্ন। অমিত আনন্দের স্বীকারোক্তি অনুযায়ী তিনি neet এর প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত ছিলেন। এবিপি নিউজের সংবাদে বলা হয়েছে, পরীক্ষার একদিন আগেই প্রশ্ন ফাঁস হয়েছে। কেলেঙ্কারির নেপথ্য জানাতে গিয়ে অমিত বলেছেন, পরীক্ষার আগের দিন প্রশ্ন পাঠিয়ে দেওয়া হয়েছে নির্দিষ্ট পরীক্ষার্থীদের কাছে। তাঁদের কাছে উত্তর মনে রাখার জন্য হাতে একটি মাত্র রাত পড়েছিল। এদিকে বৃহস্পতিবারও neet পরীক্ষা বাতিল সহ বেশ কয়েকটি আবেদন সুপ্রিম কোর্টে জমা পড়ে। সর্বোচ্চ আদালতের বেঞ্চ সেই সমস্ত মামলাকে এক করে 8ই জুলাই শুনানির জন্য নির্ধারিত করেছে। সেই সঙ্গে রাজস্থান, কলকাতা ও বম্বে হাইকোর্টে জমা পড়া আবেদনের শুনানিতে স্থগিতাদেশ নিয়ে সেগুলিকেও শীর্ষ আদালতে নিয়ে আসার nta আবেদনে সিলমোহর দিয়েছে। অন্যদিকে পরিস্থিতি বিচার করে ছাত্রছাত্রীদের দাবির মান্যতা দেওয়ার ব্যাপারে সম্মত হতে পারে কেন্দ্র। সাধারণ পড়ুয়াদের দাবি, ফের নতুন করে National Eligibility cum Entrance Test Under Graduate NEET UG 2024 পরীক্ষা নিতে হবে, যে পরীক্ষায় ব্যাপক দুর্নীতির অভিযোগে আগামী 8ই জুলাই সামগ্রিকভাবে শুনানি হবে। তবে ইতিমধ্যেই সূত্রে জানা গিয়েছে, আদালত নির্দেশ দিলে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক নতুন করে neet পরীক্ষা নেওয়ার বিষয়ে আপত্তি জানাবে না। সরকারি একটি সূত্র জানিয়েছে, শিক্ষা মন্ত্রক neet পরীক্ষা আবার নেওয়ার ব্যাপারে রাজি আছে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।